আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া সম্পর্কে অনেকে আমার কাছে কিছু অনেক কমেন্টস করেছেন বা অনেক কিছু জানতে চাইছেন। সো তাদেরকে আমি বলবো, যারা নতুন আবেদন করতে চাচ্ছেন তারা অন্ততপক্ষে মার্চের লাস্ট বা এপ্রিলের মধ্যে ভিসার রেশিওটা কেমন হয় বা পারমিট কেমন দেয় সেদিকে লক্ষ্য রেখে সেদিকে মানে সেটা জেনে বুঝে তারপর আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর এখন থেকে ক্রোয়েশিয়ার এই যে পারমিটটা বের হবে, এটা ফেক পারমিট বের করতে পারবে না কোনো এজেন্সি বা কোনো দালাল বা কোনো আপনারা পরিচিত কেউ কেউ বের করতে পারবে না ফেক পারমিট। সো আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। আর এখন থেকে ক্রোয়েশিয়াতে আসলে মালিকে আপনাকে বাধ্যতামূলক টাকা খানির বা বেতন বা টিআরসি কার্ড দিতে বাধ্য। সো এই নিয়মটা ফেব্রুয়ারির লাস্টে ফাঁস হয়েছে। সো আপনাদের এটা যে খুশি খবর। আর ক্রোয়েশিয়াতে আপনারা আসলে কোম্পানি আপনাকে রিসিভ করবে এবং কোম্পানিতে নিয়ে যাবে এবং আপনার সব কিছু ব্যবস্থা করে দিবে, বা এটা বাধ্যতামূলক। আর কোম্পানি যদি আপনাকে কাজ বা বেতন বা টিআরসি কার্ড করে দেয় না, তাহলে কোম্পানিকে 20,000 ইউরো ফাইন দিতে হবে। ওকে, আল্লাহ হাফিজ।